এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে চলেছেন, তাহলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনার জন্য খুবই দরকারি। ভর্তি প্রক্রিয়াটি সহজভাবে সম্পূর্ণ করতে হলে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। আজ আমরা সেই সব নিয়েই কথা বলবো। ভর্তি নিশ্চিতকরণ এবং চূড়ান্ত ভর্তি। আপনি যে কলেজটিতে ভর্তির সুযোগ পেয়েছেন সেখানে আপনার আসন নিশ্চিত করতে হবে। একটি নির্দিষ্ট পরিমাণ ফি, সাধারণত তিনশত পঁয়ত্রিশ টাকা পরিশোধ করতে হবে। এই ফি একবারই দিতে হয়। চূড়ান্ত ভর্তি, শুধু অনলাইনে ফি জমা দিলেই কিন্তু হবে না, আপনাকে অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে সাত থেকে চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে সশরীরে নির্বাচিত কলেজে যেতে হবে। সেখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র, চূড়ান্ত ভর্তির সময় কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্রের দরকার হবে, এগুলো আগে থেকে প্রস্তুত রাখা জরুরি। এসএসসি পরীক্ষার মূল অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং প্রশংসাপত্র, চার থেকে ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি, অনলাইনে যে আবেদন করেছিলেন তার প্রিন্ট করা কপি। পাঁচ নম্বর, অভিভাবকের ছবি এবং তার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। অটো-মাইগ্রেশন এবং ক্লাস শুরুর তারিখ। যদি আপনার অটো-মাইগ্রেশন সফল হয় এবং আপনি অন্য কোনো নতুন কলেজে স্থানান্তরিত হন, তাহলে আপনার আগের কলেজের আসনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তখন আপনাকে নতুন কলেজে নির্বাচিত কলেজে ভর্তি হতে হবে। ক্লাস শুরুর তারিখ মনে রাখবেন, একাদশ শ্রেণীর ক্লাস পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে। এই বিষয়গুলো মাথায় রাখলে আপনার ভর্তির প্রক্রিয়াটি খুবই সহজ এবং মসৃণ হবে এবং আপনার একাদশ শ্রেণীর কলেজ জীবন শুভ হোক।